আসসালামু আলাইকুম সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটা লাইভ নিয়ে আসলাম, যারা যারা লাইভে জয়েন হবেন দ্রুত জয়েন হন আর লাইভটি শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আচ্ছা, এখন আজান হচ্ছে, কিছুক্ষণ একটু চুপ থাকি, এর মধ্যে আপনারা সবাই লাইনে লাইভে জয়েন হন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা আমার কথাটা শুনতে পাচ্ছেন কি না। আপনি একটু কমেন্টে জানান যে আমার লাইভের কথাটা শুনতে পাচ্ছেন কি না। ভাই যে রুশান রাজ ভাই, আপনার একটা কমেন্ট পেয়েছি, ভাই আমি তো রাবার নিব, রিপ্লাই দেন। ভাই রাবারের বিষয়টা সেটাও আমি লাইভে বলবো, আপনি লাইভে জয়েন হন। আচ্ছা, একজন ভাই বলছেন লাইভে কথা শুনতে পাচ্ছেন না, একটু সবাই কমেন্টে জানান যে লাইভে কথাটি শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, কবির ভাই লিখছেন কথা ক্লিয়ার আছে। হয়তো একজন ভাই কমেন্ট করেছেন শোনা যাচ্ছে না, হয়তো বা আপনার নেটের প্রবলেম। আর হ্যাঁ, লাইভে থাকা অবস্থায় কেউ কল করবেন না, সেটা আপনাদেরকে অনুরোধ করে জানাচ্ছি, কেউ কমেন্টে জানাবেন। আজকের লাইভ কিন্তু একদম ধামাকা অফার থাকবে, সেটা আনবিলিভেবল প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে? এটাই সুযোগ যারা স্লিংশট গুলতে নিতে চান, এই যে এই ধরনের স্লিংশট বা আরও অনেক আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, ঠিক আছে? আপনারা লাইভে জয়েন হন সবাই। আর হ্যাঁ, লাইভটা শেয়ার দেন, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে লাইভটা শেয়ার দেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ধামাকা অফার প্রাইজে আজকে স্লিংশট পাবেন। শুধুমাত্র স্লিংশট না, স্লিংশটের যাবতীয় অ্যাক্সেসরিজ এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন একদম অফার প্রাইজে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন নাই, ঠিক আছে? স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ এই প্রাইজে আপনারা পেয়ে যাবেন। পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ। লাইভটা শেয়ার দেন, লাইভটা শেয়ার দেন। আসলে এখন একটু আজান হচ্ছে, এখন আজানের সময়, এই জন্য একটু ভিডিওটা একটু পরে শুরু করি। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কোন জেলা থেকে কোন বিভাগ থেকে আপনারা লাইভটা দেখতেছেন।
এই ধরনের স্টিলের slingshot খুবই কম দামে পেয়ে যাবেন আজকে। এক ভাই কমেন্ট করেছেন স্লিং শটের কালারিং নাট আছে কিনা। না ভাইয়া, এই মুহূর্তে স্লিং শটের কালারিং নাটগুলো আমাদের কাছে নেই, কিন্তু অনেক মডেলের slingshot পেয়ে যাবেন। এই ধরনের পিওর এসএস বডি স্লিং শটগুলো দেখেন, একদম ব্র্যান্ড নিউ। আর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু কোনো ইউজড করা slingshot নেই, ঠিক আছে? যা পাবেন সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আপনারা ক্লিয়ার দেখতেই পাচ্ছেন। খুবই দুঃখিত, আজান হচ্ছে আজান হচ্ছে, লাইভটা এই সময় শুরু করাটা আমার ভুল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, শুধু রাবার না, আমাদের স্টকে যতগুলা প্রোডাক্ট রয়েছে সবগুলোর উপরে ডিসকাউন্ট থাকবে। আপনারা ধৈর্য সহকারে লাইভটা দেখুন, আশা করি ভালো একটা প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আচ্ছা ধন্যবাদ এমডি আরিফ ভাই, আপনি নড়াইল থেকে দেখতেছেন আমাদের লাইভটা। কবির সর্দার ভাই, আপনি ঢাকা কেরানীগঞ্জ থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার দিবেন আপনার বন্ধুদের মাঝে, অবশ্যই উপকৃত হবে। রোশান রাজ ভাই, আপনি কুষ্টিয়া জেলা থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটা খুবই অসাধারণ হবে।
বেশি বেশি লাইভটা শেয়ার দিবেন, সবাই লাইভটা শেয়ার করেন। জি অবশ্যই রাবারের দামগুলো জানিয়ে দিব, সমস্যা নেই। আপনার লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করে দেন। আজানটা শেষ হোক, আমি বিস্তারিত সব আলোচনা করব। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন এখন আজান হচ্ছে। অনেকেই জানতে চান যে আমাদের শপটা কোথায়। আসলে এটা অনলাইন শপ, আমরা এগুলা দুইটা আউটলেট থেকে সেল করি। আমাদের নিজস্ব যে মেন ব্রাঞ্চটা এটা হচ্ছে আমাদের জামালপুর জেলা, ঠিক আছে। আরেকটা আমরা ঢাকা থেকে সেল করি, আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বললাম। আরিফ ভাই আপনি রাবার রোল নিতে চাচ্ছেন, সমস্যা নেই, রাবার রোল আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার দেন, আপনারা লাইভটা শেয়ার দেন। আজকে লাইভটা খুবই চমৎকার হবে। আর এখন থেকে আমরা সরাসরি লাইভে স্লিংশটের যত প্রোডাক্ট রয়েছে এই ধরনের আমরা লাইভে সরাসরি সেল করব, ঠিক আছে। আর ভিডিও না, ভিডিও আপনাদেরকে বারবার করে অনুরোধ করতেছি, আপনারা কেউ ফোন দিবেন না। হ্যাঁ, আপনারা কিন্তু প্রচুর ফোন দিচ্ছেন, কেউ ফোন দিয়েন না দয়া করে। লাইভে আসি, সবাই লাইভে জয়েন হন। অনেকেই লাইভ দেখে কিন্তু সরাসরি ফোন দিচ্ছেন, ফোন দিয়েন না কেউ। যদি ফোন দেন আমি কিন্তু লাইভটা সরাসরি ভালোভাবে করতে পারবো না। আপনারা বারবার ডিস্টার্ব করছেন, বারবার ডিস্টার্ব করতেছেন। এমডি মহিন সরকার ভাই টাকা গেছে একশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া আপনি একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে লিখে দেন। এক ভাই সুন্দর একটা কমেন্ট করেছেন, নামাজের টাইমে কেন লাইভ করেন আপনি? এটা আমার ভুল হয়ে গেছে যে নামাজের টাইমে লাইভে এসে, নামাজের টাইমে লাইভে এসে সত্যি একটা ভুল হয়ে গেছে, সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। আমি হয়তোবা লাইভটা ক্যান্সেল করে দিতে পারি, ঠিক আছে, কারণ এখন নামাজের সময়। তবে যাই হোক একটু সময় দেবেন, আমি দশটা মিনিট লাইভ থাকবো। আজানটা শেষ হলে আমি বিস্তারিত আলোচনা শুরু করব।
তো আজান শেষ হয়ে গেছে, তো আমরা লাইভে বেশি সময় নেব না, দ্রুত শেষ করে দিব। আমাদের কাছে স্লিংশটের এ টু জেড যে প্রোডাক্টগুলো রয়েছে, এই ধরনের এস এস বডি স্লিংশটগুলো আপনারা দেখেন, একদম ডিফারেন্ট ইউনিক ইউনিক মডেল, ঠিক আছে? একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। আমাদের লাইভে যে ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অ্যান্ড ইনফ্যাক্ট আমাদের আরও অন্যান্য ভিডিও তো আমাদের নাম্বার রয়েছে, ঠিক আছে? আপনারা চাইলে সেখান থেকে আমার নাম্বারটা কালেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারেন, দেন আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিতে হবে আপনি কোন প্রোডাক্টটা নিতে চান। আচ্ছা, এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু একটা খুবই চমৎকার একটা popular slingshot, pure S S body, ঠিক আছে? দুইটাই এস এস বডি। এগুলা কিন্তু একসময় খুবই প্রাইস ছিল, ঠিক আছে? আপনার এখনও কিন্তু চোদ্দো পনেরোশো তেরোশো টাকায় কিন্তু সেল হচ্ছে এগুলা। হ্যাঁ, এগুলা কিন্তু এখনও এই প্রাইসে সেল হচ্ছে। আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আপনারা, একদম ডিসকাউন্ট প্রাইস, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একদম সীমিত প্রাইসে পেয়ে যাবেন। এই সময় লাইভটা সত্যি, কারণ লাইভে দেখেন আপনার লাইভে দর্শক খুবই দর্শক সংখ্যা খুবই কম রয়েছে। আমাদের যে ভিউয়ার্সগুলো রয়েছে, আমাদের যে সাবস্ক্রাইব বন্ধুরা, আপনার লাইভে বেশি জয়েন হননি, কেননা আসলে আমারই ভুল হয়েছে এই টাইমে লাইভে আসা। এক কাজ করি, আচ্ছা আমি আপনাদেরকে এই লাইভে একটা সময় দিই, আমি কোন সময় লাইভে আসবো। এখন লাইভটা অফ করি, আপনারা সেই সময় ফ্রি থাকবেন। আমরা বরং কোন সময় লাইভ করলে ভালো হয় আপনারাই বলেন, এটা আপনারাই আমাদেরকে সিদ্ধান্ত জানান যে এই সময় লাইভটা দিলে ভালো হয়, সেই সময় লাইভ আসবো, ঠিক আছে? জি জি অবশ্যই। এক ভাই লিখছেন রাতে লাইভে আসি। জি, রাত কয়টায়? রাত কি আটটার দিকে লাইভে আসবো? রাত আটটায়? রাত আটটার দিকে আমি মনে করি যে অলমোস্ট সবাই ফ্রি থাকে, বা নয়টার দিকে, ওই সময় সবাই ফ্রি থাকেন, সবাই লাইভটা সেই সময় জয়েন হন, কারণ এখন নামাজের সময়, সত্যি নামাজ পড়তে হবে, আর আপনারা সবাই নামাজ পড়বেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা করবেন যে আমি এই সময় লাইভে এসে খুবই একটা ভুল করেছি। এক কাজ করি, রাত আটটা থেকে বা নয়টার দিকে আমি ইউটিউবে পোস্ট দিয়ে দিব, ঠিক আছে?
এশার নামাজের পর দিলেই ভালো হয়, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, এশার নামাজের পর পরই আমরা লাইভ আসবো। আর সময়টা আমি ইউটিউবে আমি ইয়া করে দিব, আপনাদের পোস্ট করে দেবো যে কোন সময় আমরা লাইভে আসবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে আপনারা এত সুন্দর মতামত দেওয়ার জন্য। আর লাইভে যারা যারা রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো নামাজের সময় হয়ে গেছে, তো আজকের মতো এখানে ভুল সময় একটা লাইভে চলে আসছি। এখন লাইভটা আর কি বাদ দিতে হচ্ছে, কেননা নামাজ আগে, বাকি সব কাজ পরে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ সবাই নামাজ পড়বেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।